কিও টিপু ভাই, আপনার দেখি খবর নাই, আপনি কি রাস্তায় আছেন নাকি মিয়া গুঞ্জি গেছেন রে টিপু? তুই কইছিলি আর কি যে নোয়াখালীরা ওই বিশ্ব রোডের মধ্যে যাইতে হইতো না আর কি, ঢাকাতে যাইতে হইতো না, বিশ্ব রোডে যে তুই আটকাইবা কইছিলা, তখন তোর তো ইয়া নোয়াখালীলা কোনো অনগা টোকার বুঝছনি, তোর খুঁজি হান না আর কি। তুই কম দে এগুন তো ওই যে ফ্রেশ ক্লাবের সামনে, ফ্রেশ ক্লাবের সামনে কুমিল্লার হদ্দি এগুনে ফ্রেশ ক্লাবের সামনে চলে গেছে, ঢাকা প্রেস ক্লাবের সামনে। তো তুই কম দে, তুই বলে এগুন রে আঙ্গুরে বলে আঙ্গুর নোয়াখালীলা গুনরে বলে গিরবা কি? তা আপনি কি যে আঙ্গুরে টোয়াইবেন বুঝছেন, কারণ আপনারে তো উল্টা টোয়ার, আপনারে টোয়ার আপনার যদি সাহস থাকে বুঝছেন, মানে ক্ষমতা যদি থাকে তো ওই ঢাকা প্রেস ক্লাবের সামনে যান, এখানে নোয়াখালীরা অপেক্ষা করতেছে, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ নোয়াখালীরা এখানে অপেক্ষা করতেছে। আপনার যদি সাহস থাকে এখানে যাই আপনি একটু দেখা করেন, নোয়াখালী গুনের লগে একটু দেখা করেন। আরে ভাইয়া, এইবার বুঝতে পারবেন যে নোয়াখালীরা আসলে কি জিনিস, এটা আপনার ধারণাই বার হইব। সানগই প্রেস ক্লাবের সামনে লক্ষ লক্ষ নোয়াখালীরা এখানে অপেক্ষা করে। এখন আমার প্রশ্ন হইছে যে আপনি যেন কইছেন, আপনি যেন কইছেন যে কুমিল্লার অদি এগুনটা আটকাইবে না, এখন এগুন কনান দি গেল? প্রশ্ন হইছে এগুন কনান দি গেল, আর এগুন যেহেতু কুমিল্লার অদি গেছে, তা আপনার কাছে তো খোঁজ খবর আছিল, কারণ আমরা তো মনে করেন না এমনি এমনি যাই নয়, তো আমরা আজকে কয়দিন মনে করেন ওই খোঁজ খবর দিই, পোস্ট করি, বিভিন্ন রকমের পোস্ট করছি যে আমরা এগারো তারিখে আমরা ঢাকাতে যামু আর প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল হইব, মিছিল কঠিন আকারে মিছিল হইব নোয়াখালী বিভাগের দাবিতে। তা আপনি তো সবকিছু জানতেন, আপনি জানার পরেও সবকিছু জানার পরেও আপনি কিনলে মনে করেন না এই নোয়াখালী লাগুনরে আটকাইলেন না। তো এই যে ড্রিম লাইন করি, ড্রিম লাইনে করি, স্টার লাইনে করি যে মানুষগুলা গেছে, এগুলা কিন্তু সবগুলা মানুষই কিন্তু আপনার ওই যে কুমিল্লাতে আপনার হোটেলের ওইখানে ব্রেক যখন দিছে, বিরতি দিছে, তখন কিন্তু ওইখানে নামছিল। কই আপনি তো একটারও একটারও সিট তেন হারলেন না, একটারও সিট তেন হারলেন না আপনি। তা আপনি বড় বড় কথা কইছেন, আপনি কুমিল্লা আর কুমিল্লার হদ্দি আপনি কোনটা যাইবার লাই দিতেন না। তো সর্বশেষ আপডেট হলো যে আমরা কিন্তু আজকে সারাদিন আছি এবং এখান থেকে আমরা বিভাগের দাবিতে আমরা সারাদিন আজকে এখানে থাকুম, প্রেস ক্লাবের সামনে থাকুম। যদি তোর যদি ক্ষমতা থাকে তুই কুমিল্লা দিয়ে তো কিছু করতে পারলে না, কুমিল্লা দিয়ে আসার সময় তুমি গাড়ি আটকাইতেও পারলে না, কেয়ার আইডি কার্ডও চেক করতে পারলে না, তো তোরে সুযোগ দিছি যে তুই ঢাকাতে আইও, ঢাকাতে তোর অনেক নেটওয়ার্ক আছে, আর নোয়াখালী থেকে তোর কুমিল্লা কিন্তু ঢাকার পাশাপাশি, তুই কিন্তু চাইলে মোটামুটি এক ঘন্টার ভিতরে কিন্তু ঢাকাতে পৌঁছে যেতে পারবে। আর আমরা নোয়াখালী তুমি যাইতে প্রায় তিন থেকে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা লাগে, বুঝছো? তো যদি হারো ঢাকাতে আইও, ঢাকাতে আসি দেখা করো, কুমিল্লার যত লোক আছে তোমার নেতা নেত্রী যত আছে নিয়ে আইও। তোর বাবা ওই যে হাসনাত আব্দুল্লাহ আর ওই যে কালাফাটা, কালাফাটার সহ লইয়া আইও আর কি। যদি কিছু করতে হারো তো এই করো, ঢাকাতে আছি আমরা, ঢাকাতে অপেক্ষা করতেছি তোমার লাই।